AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, 10,323 শিক্ষকদের চাকরি যারা দিয়েছেন আর চাকরি যারা খেয়েছে তারা এখন বন্ধু হয়ে গেছে। বিপ্লব কুমার দেব বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। 10,323-এর শিক্ষকদের চাকরি যারা দিয়েছে আর চাকরি যারা খেয়েছে তারা এখন বন্ধু হয়ে গিয়েছে, তাই তাদের চিনে রাখুন। 10,323-এর পরিবারের সদস্যদের তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। নির্বাচনী প্রচারে গিয়ে এভাবেই বামগ্রেসকে আক্রমণ করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। রবিবার সোনামুড়ার শান্তিপল্লীতে এক রোড শোতে অংশগ্রহণ করেছেন প্রার্থী বিপ্লব কুমার দেব। সেখান থেকে বক্তব্য রাখতে গিয়ে তিনি একের পর এক বিষয় তুলে ধরে বাম এবং কংগ্রেসের কঠিন ভাষায় আক্রমণ করলেন। তিনি বললেন, দক্ষিণ জেলার 14 জন কমিউনিস্টকে যারা হত্যা করেছিল তারাই আজ তাদের প্রার্থী। এবং তিনি বললেন, বামেরা 25 বছরে রাজ্যের মানুষকে কিছুই দিতে পারেনি, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে রাজ্য সহ দেশকে উন্নয়নের শিখরে ওঠানোর কাজ করে যাচ্ছেন। তিনি এই দিনের এই পথসভায় BJP সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের খতিয়ান তুলে ধরে বললেন, বামেরা 25 বছরে যা করতে পারেনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছরে তা করিয়ে দেখিয়েছেন। তিনি এই দিনের রোড শোতে বক্তব্য রাখতে গিয়ে আরও বলেছিলেন, কমিউনিস্টরা জাতপাতের রাজনীতি করে, রাজ্যের জনগণের জন্য রাজনীতি করে না কমিউনিস্ট। তাই উন্নয়নের লক্ষ্যে মহিলাদের সশক্তিকরণ এবং নাগরিকদের সার্বিক উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করার আহ্বান বিপ্লব কুমার দেবের। এই দিনের এই রোড শোতে শেষে নলছড়ে এক মেগা যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। এই যোগদান সভায় বিপ্লব কুমার দেবের হাত ধরে 900 পরিবারের 3000 ভোটার সিপিএম দল ছেড়ে BJP র দলে যোগদান করেছেন। তাদের হাতে দলীয় পতাকা দিয়ে তাদের দলে বরণ করে নিচ্ছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে BJP প্রার্থী বিপ্লব কুমার দেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট এনবি আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report.